তো welcome বন্ধুরা jobs news R M YouTube চ্যানেলে। তো এয়ারপোর্টে তোমাদের এখানে fireman পোস্টের নিয়োগের জন্য একটি নতুন ভ্যাকেন্সির Notification রিলিজ করা হয়েছে এবং তোমাদের কিন্তু এখানে আবেদনও অলরেডি স্টার্ট হয়ে গেছে। তোমাদের কিন্তু এখানে অনলাইন মোডে আবেদন করতে হবে এবং আবেদন করতে গেলে তোমাদের কিন্তু এখানে সিম্পলি এখানে উচ্চ মাধ্যমিক পাস চাওয়া হয়েছে। যাদের উচ্চ মাধ্যমিক পাস করা রয়েছে তারাও এখানে আবেদন করতে পারবে এবং যাদের এখানে টেন্থ পাস অর্থাৎ মাধ্যমিক পাস করা রয়েছে তারাও কিন্তু এখানে আবেদন করতে পারবে। তো তোমাদের এখানে টোটাল কতগুলি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, তোমাদেরকে সিলেকশন কিভাবে করানো হবে, আবেদন মূল্য কত টাকা পেমেন্ট করতে হবে, তো অফিসিয়ালি Notification অনুযায়ী ফুল ডিটেল সম্পর্কে কিন্তু আমরা আজকে এই ভিডিওতে আলোচনা করব। তো সবার প্রথমে দেখো, আমরা কিন্তু অফিসিয়ালি যে Notification সেই অফিসিয়ালি নোটিফিকেশানটি কিন্তু আমরা এখানে ডাউনলোড করে নিয়েছি। তো তোমাদের কিন্তু এখানে এয়ারপোর্টের তরফ থেকে কিন্তু তোমাদের এই নতুন ভ্যাকেন্সি নোটিফিকেশানটি রিলিজ করা হয়েছে। এখানে অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার দেওয়া হয়েছে। এরপর নিচে তোমাদের এখানে বলা হয়েছে তোমাদের কিন্তু এখানে recruitment of junior assistant fire service পোস্টে নিয়োগ করা হবে তার কথা বলা হয়েছে। এবং তোমরা কিন্তু এখানে শুধুমাত্র এখানে স্টেট দেওয়া হয়েছে ওয়েস্ট বেঙ্গল, বিহার, উড়িষ্যা, ছত্তিশগড়, ঝাড়খণ্ড, এরপর আন্দামান অ্যান্ড নিকোবর ইসল্যান্ড অ্যান্ড সিকিমের যারা বাসিন্দা রয়েছে তারাই কিন্তু এখানে আবেদন করতে পারবে তার কথা কিন্তু বলা হয়েছে। এরপর সবার নিচে তোমাদের এখানে ভ্যাকেন্সির ডিটেলসগুলি দেওয়া হয়েছে। এখানে বলা হয়েছে জুনিয়র অ্যাসিস্ট্যান্ট ফায়ার সার্ভিস পোস্টে তোমাদের নিয়োগ করা হবে। টোটাল বলা হয়েছে উননব্বইটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। বেতন বলা হয়েছে তোমাদের কিন্তু এখানে একত্রিশ হাজার থেকে বেতন স্টার্ট হবে এবং তোমরা কিন্তু এখানে বিরানব্বই হাজার টাকা পর্যন্ত প্রতি মাসে বেতন পাবে তার কথা বলা হয়েছে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি, তোমাদের কিন্তু এখানে ইম্পর্ট্যান্ট ডেটের কথা বলা হয়েছে। আবেদন কিন্তু তোমাদের এখানে অলরেডি স্টার্ট হয়ে গেছে। এখানে বলা হয়েছে তিরিশ বারো দু হাজার চব্বিশ। তো তোমাদের কিন্তু এখানে তিরিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ থেকে আবেদন স্টার্ট হয়ে গেছে। লাস্ট ডেট বলা হয়েছে তোমরা কিন্তু এখানে আঠাশ এক দু হাজার পঁচিশ অর্থাৎ জানুয়ারি মাসের আঠাশ তারিখ পর্যন্ত আবেদন করতে পারবে তার কথা কিন্তু বলা হয়েছে। নিচে তোমাদের এখানে এজ ক্রাইটেরিয়া অর্থাৎ বয়সের কথা বলা হয়েছে। তোমাদের মিনিমাম বয়স যদি এখানে আঠারো বছর এবং ম্যাক্সিমাম যদি তিরিশ বছর বয়সের মধ্যে হয়ে থাকে তাহলে কিন্তু এখানে তোমরা আবেদন করতে পারবে এবং তোমাদের কিন্তু এখানে বয়সের ছাড়ও দেওয়া হয়েছে। তোমরা যারা ওবিসি ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছে তিন বছর পর্যন্ত বয়সের ছাড় পাবে এবং তোমরা যারা এসসি কিংবা এসটি ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছে পাঁচ বছর পর্যন্ত বয়সের ছাড় পেয়ে যাবে তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। তো এসসি এবং এসটি ক্যাটাগরি স্টুডেন্টরা তোমরা কিন্তু এখানে আঠেরো থেকে পঁয়ত্রিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবে এবং ওবিসিটা তোমরা কিন্তু এখানে আঠেরো থেকে তেত্রিশ বছর পর্যন্ত এই ভ্যাকেন্সিতে আবেদন করতে পারবে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। এরপর নিচে তোমাদের এখানে তিন নম্বরে বলা হয়েছে কোয়ালিফিকেশান, যে তোমাদের এখানে আবেদন করতে গেলে কি এখানে শিক্ষাগত যোগ্যতা থাকা দরকার তার কথা বলা হয়েছে। এখানে এ নাম্বার দিয়ে তোমাদের বলা হয়েছে টেন্থ পাস প্লাস এখানে বলা হয়েছে থ্রি ইয়ার তোমাদের রেগুলার ডিপ্লোমা করা থাকতে হবে ইন মেকানিক্যাল কিংবা অটোমোবাইল কিংবা ফায়ারে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। অথবা এখানে অর দিয়ে বলা হয়েছে তোমাদের যদি এই উপরের কোয়ালিফিকেশানটি না থাকে, নিচের যদি এই কোয়ালিফিকেশানটি থাকে তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। এখানে বলা হয়েছে সিম্পলি টুয়েলভ পাস, তো উচ্চ মাধ্যমিক পাস করা থাকলে কিন্তু এখানে আবেদন করতে পারবে, তার কথা বলা হয়েছে। তো যাদের এখানে উচ্চ মাধ্যমিক পাস করা রয়েছে তারা কিন্তু এখানে আবেদন করতে পারবে এবং যাদের এখানে উচ্চ মাধ্যমিক পাস করা নেই, যাদের এখানে তোমাদের টেন্থ পাস শুধু করা রয়েছে, তো তাদের জন্য বলা হয়েছে তিন বছরে কিন্তু ডিপ্লোমা থাকতে হবে এই সব ট্রেডে, তাহলে কিন্তু আবেদন করতে পারবে। এবং যাদের উচ্চ মাধ্যমিক পাস করা রয়েছে তাদের কিন্তু এখানে কোনো রকম কোয়ালিফিকেশান, এক্সট্রা কোয়ালিফিকেশান চাওয়া হয়নি, সিম্পলি উচ্চ মাধ্যমিক পাস চাওয়া হয়েছে, তার কথা বলা হয়েছে। এরপর নিচে তোমাদের কিন্তু এখানে অবশ্যই ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। তোমাদের নিচে কিন্তু এখানে তোমাদের এখানে ফিজিক্যাল ফিটনেস টেস্টের কথা বলা হয়েছে। তো I site কি হতে হবে তার ডিটেলস দেওয়া হয়েছে। এরপর বলা হয়েছে হাইট। তো তোমরা যারা ছেলেরা রয়েছো তো ছেলেদের জন্য হাইট বলা হয়েছে একশো সাতষট্টি সেন্টিমিটার হাইট হতে হবে এবং মেয়েদের জন্য একশো সাতান্ন সেন্টিমিটার হাইট হতে হবে। এবং চেস্টের কথা বলা হয়েছে, নর্মালের চেস্ট কিন্তু এখানে একাশি সেন্টিমিটার চেস্ট হতে হবে এবং পাঁচ সেন্টিমিটার ফুলাতে হবে, তার কথা বলা হয়েছে। এবং ওয়েটের কথা বলা হয়েছে, তো ছেলেদের জন্য পঞ্চান্ন কেজি ওয়েট হতে হবে এবং মেয়েদের জন্য পঁয়তাল্লিশ কেজি ওয়েট হতে হবে, তার কথা কিন্তু বলা হয়েছে। এরপর নিচে তোমাদের এখানে সিলেকশন প্রসেস, যে কীভাবে সিলেকশন করানো হবে। তো তোমাদের কিন্তু প্রথমে রিটেন এক্সাম নেওয়া হবে, কম্পিউটার বেসড টেস্ট নেওয়া হবে, ডিউরেশন বলা হয়েছে দুই ঘন্টা টাইম দেওয়া হবে, টোটাল একশোটি কোশ্চেন থাকবে, তার কথা বলা হয়েছে। এবং তোমাদের এখানে মিনিমাম পাসিং মার্কসের কথা বলা হয়েছে, তোমরা যারা ইউআর, ইডাব্লিউএস এবং ওবিসি ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছে তো ফিফটি পার্সেন্ট মার্কস তোমাদের কিন্তু তুলতে হবে, তার কথা বলা হয়েছে। এবং তোমরা যারা এখানে এসসি কিংবা এসটি ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছে ফর্টি পার্সেন্ট মার্কস তুলতে হবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। তো তোমাদের কিন্তু এখানে এরপর তোমাদের কিন্তু এখানে সেকেন্ড স্টেজে তোমরা যারা এখানে এক্সাম যারা পাস করবে তো সেকেন্ড স্টেজে তোমাদের কিন্তু এখানে পিইটি অর্থাৎ ফিজিক্যাল এন্ডুরেন্স টেস্ট নেওয়া হবে, তার কথা বলা হয়েছে। এবং তোমাদের কিন্তু এখানে পাঁচটি টেস্ট নেওয়া হবে, তার কথা বলা হয়েছে। প্রত্যেকটি টেস্টের জন্য তোমাদের কিন্তু এখানে কুড়ি নাম্বার করে দেওয়া হবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এখানে বলা হয়েছে রানিংয়ের জন্য তোমাদের টোটাল কিন্তু এখানে কুড়ি নাম্বার দেওয়া হবে। এরপর বলা হয়েছে তোমাদের এখানে দুই নাম্বারে তোমাদের কিছু ওজনের সঙ্গে তোমাদের কিন্তু পঞ্চাশ মিটার যেতে হবে, এখানে কিন্তু তোমাদের কুড়ি নাম্বার দেওয়া হবে। এরপর পুল ক্লিম্বিংয়ে কুড়ি নাম্বার দেওয়া হবে, রোপ ক্লিম্বিংয়ে তোমাদের কুড়ি নাম্বার দেওয়া হবে। এরপর র্যাদার ক্লিম্বিংয়ে তোমাদের কুড়ি নাম্বার দেওয়া হবে। টোটাল কিন্তু তোমাদের একশো নাম্বারের মধ্যে পিইটি নেওয়া হবে, তার কথা বলা হয়েছে। নিচে তোমাদের কিন্তু এখানে রানিংয়ের ডিটেলস দেওয়া হয়েছে। এখানে বলা হয়েছে একশো মিটার রানিংয়ে তোমরা যদি এখানে বারো সেকেন্ডে কমপ্লিট করো কুড়ি নাম্বার ফুল নাম্বার দেওয়া হবে। এরপর তেরো সেকেন্ড টাইম নিলে আঠারো নাম্বার দেওয়া হবে। চোদ্দো সেকেন্ড টাইম নিলে তোমাদের কিন্তু এখানে ষোলো নাম্বার দেওয়া হবে। পনেরো সেকেন্ডে কমপ্লিট করলে একশো মিটার রানিং চোদ্দো নাম্বার দেওয়া হবে। তো এইভাবে তোমাদের কিন্তু এখানে রানিংয়ের ফুল ডিটেলস দেওয়া হয়েছে। মেয়েদের জন্য নিচে এখানে দেওয়া হয়েছে, তোমরা এই ডিটেলসগুলো দেখে নেবে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। এরপর সবার নিচে তোমাদের এখানে পাঁচ নাম্বারে বলা হয়েছে অ্যাপ্লিকেশন ফি। তো তোমাদের কিন্তু এখানে হাজার টাকা আবেদন মূল্য পেমেন্ট করতে হবে যারা তোমরা ইউআর, ওবিসি এবং ইডাব্লিউএস ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছে তাদের ক্ষেত্রে। এবং তোমরা যারা ওম্যান, এসসি, এসটি এবং এক্স সার্ভিস ম্যান রয়েছে, তো তাদের ক্ষেত্রে এখানে কোনো রকম আবেদন মূল্য পেমেন্ট করতে হবে না, তোমরা কিন্তু এখানে ফ্রিতেই আবেদন করতে পারবে তার কথা বলা হয়েছে। নিচে তোমাদের এখানে লাস্ট ডেট বলা হয়েছে, তোমরা কিন্তু এখানে আঠাশ এক দু হাজার পঁচিশ অর্থাৎ জানুয়ারি মাসের আঠাশ তারিখ পর্যন্ত তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে তার কথা বলা হয়েছে। তো আবেদনের লিঙ্কটি কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো, তোমরা কিন্তু টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে এর অফিসিয়ালি ওয়েবসাইটে গিয়ে কিন্তু আবেদন করতে পারবে। তো আবেদন করার সময় তোমাদের এখানে কোন কোন ডকুমেন্টসগুলি আপলোড করতে হবে তার ফুল ডিটেলস এখানে দেওয়া হয়েছে। তো এখানে ফটো সিগনেচার কীভাবে আপলোড করতে হবে তার কথা বলা হয়েছে। তো ফটো কিন্তু তোমাদের এখানে কালার ফটো কিন্তু তোমাদের অবশ্যই আপলোড করতে হবে, সেটি কিন্তু অবশ্যই হোয়াইট ব্যাকগ্রাউন্ড হতে হবে এবং পঞ্চাশ কেবি থেকে একশো কেবির মধ্যে তোমাদের কিন্তু ফটো সাইজটি রাখতে হবে। জেপিইজি কিংবা জেপিজি ফরম্যাটে কিন্তু আপলোড করতে হবে। সিগনেচারের কথা বলা হয়েছে, তোমাদের কিন্তু অবশ্যই হোয়াইট পেপারে ব্ল্যাক পেন দিয়ে তোমাদের সিগনেচার করতে হবে। সিগনেচার করে তোমাদের কিন্তু পঞ্চাশ কেবি থেকে একশো কেবির মধ্যে তোমাদের কিন্তু সিগনেচারটি আপলোড করে দিতে হবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। তো আবেদনের লিঙ্কটি কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রেখেছি, তোমরা কিন্তু টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে এই ভ্যাকেন্সির অফিসিয়ালি ওয়েবসাইটে গিয়ে তোমরা কিন্তু অনলাইন মোডে আবেদন করতে পারবে।